নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আবারও নতুন করে কালী পুজোর সময় একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে, এই নিম্নচাপ কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে যাবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপ কিন্তু এইভাবে যেতে পারে। তাই পশ্চিমবঙ্গের দিকে বা বাংলার দিকে সরাসরি আসার সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। তবে এর জন্য কিছুটা প্রভাব আসতে পারে, বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাতে। তবে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে এখনও অনেক দিন বাকি রয়েছে। এই নিম্নচাপ ঘূর্ণিঝড় হবে কি না তা এখনই বলা যায় না। তবে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে একটা ছোটোখাটো নিম্নচাপ তৈরি হতে পারে। তো এখান থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা, আগামী দিনগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং ডিভিসির তরফ থেকে গতকাল যেটা জানানো হয়েছিল 55,000 কিউসেক তারা জল ছেড়েছে, তার জন্য প্রভাব কীরকম থাকতে পারে, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কতটা বৃষ্টি হতে পারে, কোনো নিম্নচাপ আর রয়েছে কিনা, যে নিম্নচাপ ছিল তার অস্তিত্ব কোথায় রয়েছে, ঘূর্ণিঝড় শক্তি এই মুহূর্তে কোথায় রয়েছে, এই সমস্ত কিছু আবহাওয়ার খুঁটিনাটি যতটা সংক্ষিপ্তভাবে জানানো যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই দেখব নিম্নচাপের কি খবর রয়েছে, কারণ অনেকে কমেন্ট করছেন যে কালী পুজোর সময় বৃষ্টি হবে কি না। এই মুহূর্তের যা তথ্য আমরা পাচ্ছি, 19 তারিখের দিকে আবারও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে। তবে নিম্নচাপ এটা হবে কি না, না ঘূর্ণাবর্ত আকারেই থাকবে, সেটা এখনই বোঝা সম্ভব নয়। তবে একটা সিস্টেম কিন্তু আসছে। এই সিস্টেমের জন্য যে আপডেট আমরা পাচ্ছি, 20 তারিখের দিকে সিস্টেমটা একটু শক্তিশালী হবে এবং দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় সেটা আছড়ে পড়বে 20 অক্টোবর তারিখের দিকে, যার ফলে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এখানে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং এর সঙ্গে যে আপডেট পাচ্ছি আমরা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, অর্থাৎ 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। অর্থাৎ নিম্নচাপের প্রভাব যে প্রচণ্ডভাবে পড়বে তা নয়, তবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিছুটা প্রভাব পড়তে পারে। অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই কালী পুজোর মুখে নতুন করে আবার নিম্নচাপ, সেই নিম্নচাপ থেকে বড় দুর্যোগের আশঙ্কা খুব কমই রয়েছে। 20 তারিখ পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি, সেই নিম্নচাপ কিন্তু মূলত দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে সেটা আস্তে আস্তে পশ্চিম উপকূলে ভারতবর্ষের দিকে যেতে পারে, যার ফলে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং সংলগ্ন জায়গাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে ততটা কিন্তু নেই, তবুও কিছুটা হতে পারে। তাই কালী পুজোর সময় আবহাওয়া এখন যেটা বোঝা যাচ্ছে, মোটামুটি যে বিরাট খারাপ হবে তা নয়, তবে মোটামুটি ভালো থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আজ থেকে আগামী কয়েকদিন।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট পাচ্ছি আমরা, তাতে পরিষ্কার করে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। কিছু কিছু জেলাতে সম্ভাবনা রয়েছে। যে জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে আজকে। যেটা বলা হয়েছে, যেমন পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এই ওপরের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি নিচের দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ অল্প সময়ের জন্য বৃষ্টি হতে পারে। ঠিক তেমনই বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ দক্ষিণ দিকের জায়গাগুলোতে একটা চান্স রয়েছে বৃষ্টির হালকা। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কিছু নেই আপাতত যা খবর পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি যেটা। তবে রাতের দিকে দেখার চেষ্টা করব, রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে সেটা বিরাট কিছু নয়। ঠিক তেমনই উত্তর বাংলাদেশের রংপুর বিভাগের দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেটাকে বিরাট কিছু বলা যাবে না। বিক্ষিপ্ত কোথাও হবে কোথাও হবে না, এমনই সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কুচবিহারে একটু হালকা মাঝারি হতে পারে, কিন্তু মালদহ, দক্ষিণ দিনাজপুরে সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকে রাতের দিকের পূর্বাভাস। আগামীকাল বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যেটা বলা হয়েছে যে নিম্নচাপ অক্ষরেখার জন্য বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং যেটা দেখতেও পাচ্ছি আমরা একটু মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো এবং দক্ষিণ 24 পরগনার দিকে, এই জেলাগুলোর দিকে একটু হালকা মাঝারি হতে পারে। অন্যান্য জেলার ক্ষেত্রে যেমন উত্তর 24 পরগনা, এছাড়া রয়েছে অন্যান্য জেলা হুগলি, সঙ্গে রয়েছে আরও যেটা দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। বিরাট যে কিছু হবে তা কিন্তু নয়, তবে হালকা মাঝারি একটা সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য জেলাগুলোতেও বলা হয়েছে, যেমন বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকেও বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তবে সম্ভাবনা একটু হালকা মাঝারির বেশি রয়েছে। আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক এই জায়গাগুলোতে, যেমন দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা একটু তুলনামূলক বেশি রয়েছে 8 তারিখের দিকে, তাই বৃষ্টিটা একটু বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও জামশেদপুর সংলগ্ন জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বাকি জায়গাগুলোয় হালকা বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, হালকা ধরনের হতে পারে। আর 9 তারিখ থেকে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে, কিন্তু উপকূলবর্তী জায়গাতে বৃষ্টিটা থাকছে।
যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে সম্ভাবনা রয়েছে, দক্ষিণ 24 পরগনার দিকে সম্ভাবনা কিছুটা থাকছে, উড়িষ্যার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। 9 তারিখের আপডেট কিন্তু বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এদিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 9 তারিখ এবং 10 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বা চান্স অনেকটাই কম। সেই উপকূলবর্তী জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঠিক দক্ষিণ দিকের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণ দিকের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলো, ত্রিপুরা, মিজোরামের দিকে। কিন্তু ওপরের দিকের যেমন বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, সঙ্গে উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে বৃষ্টি হবে না বললেই চলে। হলেও সেটা হালকা হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে বৃষ্টির সম্ভাবনা কম। সিলেটে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হালকা ধরনের বৃষ্টির চান্স রয়েছে। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, যেটা শরৎকালে জেনারেলি হয়ে থাকে, বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হঠাৎ করে হালকা মাঝারি হতে পারে, বিরাট কোনো বিপর্যয়ের কিন্তু সম্ভাবনা থাকছে না। এটাই রয়েছে বাংলার আবহাওয়াতে সবথেকে বড় খবর। অন্যদিকে শক্তি ঘূর্ণিঝড়ের যে আপডেট আমরা পাচ্ছি, সেটা আজকে থেকে আবার পূর্ব দিকে যাবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রিকার্ভ করবে, এটাই বলেছেন আবহাওয়া দপ্তর। এবং আজকে 7 তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, সেটা ডিপ্রেশনে পরিণত হবে। ডিপ্রেশনের অর্থ হচ্ছে গভীর নিম্নচাপ। অন্যদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, মূলত সেই ঘূর্ণিঝড়টি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে রূপ নেবে এবং সেটা দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে আস্তে আস্তে শক্তিহীন হয়ে পড়বে। এটাই রয়েছে শক্তি ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট। এবার আমরা দেখার চেষ্টা করব অন্যান্য কী কী আপডেট রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, তার জন্য আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এছাড়া রয়েছে চণ্ডীগড়, পাঞ্জাব, এদিকে বৃষ্টিটা হতে পারে। এই বৃষ্টির জন্য মূলত বর্ষা বিদায় নিতে একটু বিলম্ব হচ্ছে, তবে আবহাওয়া দপ্তর এটা জানিয়ে দিয়েছেন পরিস্থিতি অনুকূল আসছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং সঙ্গে পার্শ্ববর্তী কিছু কিছু রাজ্য থেকে বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস আবহাওয়ার ক্ষেত্রে। আর ডিভিসির তরফ থেকে যেটা জানা যাচ্ছে, গতকাল 55,000 কিউসেক জল তারা ছেড়েছেন। এই জল কিন্তু আস্তে আস্তে হুগলি জেলা, হাওড়া জেলা এইদিকে আসতে পারে। তবে যেহেতু আকাশের বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তবে সেই ছাড়া জলে যে ব্যাপক প্রভাব পড়বে সেটা কিন্তু না হবার সম্ভাবনাই বেশি রয়েছে। কারণ আকাশের বৃষ্টি বন্ধ রয়েছে, তবুও নিচু এলাকাগুলো প্লাবনের একটা আশঙ্কা রয়েছে। বিরাট কিছু হবে না, যেগুলো খুব নিচু জায়গা সেখানে একটা প্লাবন আসতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস প্রধানত পাওয়া যাচ্ছে। তাই বুঝতেই পারলেন যে এই মুহূর্তে আবহাওয়ার জিস্ট যেটা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে অনেকটাই, কিন্তু আগামীকাল একটু বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে তো বৃষ্টি অনেকটাই কমে গেছে, আরও কমে যাবে।
আর লক্ষ্মী পুজোর দিন যেটা গতকাল ছিল রাতের দিকে এবং যেটা দেখা গেছে সেইভাবে কিছু হয়নি। তবে আজকে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হতে পারে, আগামীকাল আরেকটু বাড়তে পারে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। কালী পুজোর সময় একটা নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপ থেকে বড় দুর্যোগ না হলেও দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, উপকূলবর্তী জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। Thanks for watching.